স্পন্ডাইলোসিস এটা খুব রেয়ার রোগ। বেসিক্যালি আমরা অনেক আর্থ্রাইটিস নিয়ে এখানে কথা বলি এই জন্য, কেন কি আজকে ম্যাক্সিমাম মানুষই কিন্তু জানে না যে হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা ঘাড়ে ব্যথা বা গোটা শরীরে ব্যথা, এটা এক ধরনের রোগ হতে পারে আমাদের। আমরা বেসিক্যালি একে আমরা কিছু ওষুধ, ব্যথা ওষুধ খেয়ে বা তেল কিছু লাগিয়ে বা কিছু অয়েনমেন্ট লাগিয়ে তাকে আমরা ভাবি যে এইভাবে ঠিক হয়ে যাবে, কিন্তু এরকম ঠিক হয় না। তো আমাদের সবথেকে ইম্পর্টেন্ট কাজ রয়েছে আমাদের যে কী ধরনের রোগ হয়েছে, যে আজকে আমরা রোগ নিয়ে কথা বলছি, এটা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস। এটা মানে এমন একটা রোগ যাদের হয়েছে তারাই বুঝতে পারে, যার কিন্তু যে কিন্তু খুব সাধারণভাবে নর্মাল লাইফ লিড করছিল, তার কিন্তু হঠাৎ করে দেখা গেল সে তার কিন্তু উঠা বসা করতে গেলে বা দৌড়াতে গেলে বা কোনো কাজ করতে গেলে তার কিন্তু খুবই কষ্টদায়ক হয়ে গেছে, কেন জয়েন্টসগুলো কিন্তু এফেক্টেড হয়ে গেছে।
আচ্ছা।
এই রোগটা হচ্ছে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস, যেটা স্টার্ট হচ্ছে আমাদের স্যাক্রোইলিয়াক জয়েন্ট থেকে, মানে কোমর পাশ থেকে একটু ওই সমস্যাটা স্টার্ট হচ্ছে, তারপর আস্তে আস্তে আমাদের পুরো স্পাইনটাকে অ্যাটাক করছে। এই রোগটাকে প্রোগ্রেসিভ রোগ বলা হয়। প্রোগ্রেসিভ মানে এই রোগটা এক জায়গায় থাকবে না, এই রোগটা যখন আমাদের হবে তখন আস্তে আস্তে আমাদের শরীরে প্রোগ্রেস করবে, অন্য অন্য জয়েন্টসটাকে ইনভলভ করবে, অর্গানসগুলোকে ইনভলভ করবে। এটাই হচ্ছে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস।
বেশ।